আমার সাথে কে হাঁটছে বলেন তো? কে হাঁটছে? শাকিব খান।
ওর অ্যাক্টিভিটিও একটু জাহেদ খানের মতো। জাহেদ খান বলে ডাক দিলে ও রেসপন্স করে, সাড়া দেয়।
আমি ওর চাইতে অনেক ছোট হাইটে, আমি ওর গলার সমান।
আমাদের ফার্মের সব থেকে হাইট এবং দেখতে সুন্দর ব্ল্যাক শাহিওয়াল।
এটা খুবই দুষ্টু, খুবই দুষ্টু। এই দুজন খুব নাজেহাল ওকে নিয়ে।
হ্যাঁ, এখানে ৮০,০০০ থেকে শুরু করে ১.৫ লক্ষ টাকার গরু আছে, ভুট্টি এবং দেশাল এখানে সব।
আচ্ছা
ওর যখন মনে হবে মাথাটা আমার বুকের কাছেই না দেয়, তখন এমন ফিলিংস হয়।
আচ্ছা আচ্ছা।
দিয়ে আসছিলাম, কিন্তু গরু দেখে আমার খুব ভালো লাগছে, আমি তিনটাই নিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, RK Agro farm limited থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। সামনে কোরবানির ঈদ, গরু কিনতে চান তো? কি রঙের কিনতে চান? লাল, সাদা, কালো? আচ্ছা, কি জাতের গরু কিনতে চান? শাহিওয়াল, ব্রাহ্মণ, গির, বলদ সবই আছে কিন্তু এখানে। আচ্ছা, ছাগল কিনতে চান তো? উন্নত জাতের ছাগলও কিন্তু এখানে আছে। লিঙ্ক শেষ, এবার গরু দেখতে চাই। এত চমৎকার চমৎকার গরু এখানে আছে, এটা এত সুন্দর কেন? মাশাআল্লাহ, এত সুন্দর কেন তোরা, এত সুন্দর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সাথে কে হাঁটছে বলেন তো? কে হাঁটছে? শাকিব খান। আমার সাথে শাকিব খান হাঁটছে। এখানকার যারা সহযোদ্ধা আছেন তারা খুব শখ করে ওর নাম দিয়েছে শাকিব খান। এই মুহূর্তে শাকিব খানের ওজন আছে প্রায় 900 কেজি। 900 কেজির এই শাকিব খানের দাম চাওয়া হচ্ছে 15 লাখ। মাশাআল্লাহ, শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস। RK Agro farm লিমিটেডে সেরাদের সেরা গরুটি যেমন আছে, ঠিক তেমনি ছোট গরুও আছে, ছোট বাজেটের গরু আছে। কিন্তু এই মুহূর্তে আমার হাতে যে গরুটি আছে, দেখুন তো, নাম কি জানেন? হামজা। হামজার এই মুহূর্তে 1100 কেজি ওজন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ওর চাইতে অনেক ছোট হাইটে, আমি ওর গলার সমান। আর ওর দামটা কত জানেন? অনলি 50 লাখ টাকা।
আজকে আর কে আগ্রো ফার্মে একেবারে শান্তির হাওয়া বইছে, এলোমেলো বাতাস, ঠান্ডা একটা আবহাওয়া, শান্তি লাগছে আজকে কাজ করে। আচ্ছা, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। ওই যে বলছিলাম যে শান্তির হাওয়া বইছে আজকে, অন্য দিনের তুলনায় ঠান্ডা আবহাওয়া, এবং এই গরুগুলোকে দেখেও ভীষণ ভালো লাগছে।
জি জি।
এত চমৎকার চমৎকার গরু আমি দেখছি এবং আমার ক্রেতাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না আসলে ভিডিওর মাধ্যমে তারা আসলে কতটা এর সৌন্দর্য, এই যে যে সুন্দরেরা, এই সুন্দরটা কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না। এই গরুগুলো সম্পর্কে তো আরো ভালো করে জানবো, আপনার কাছ থেকে জানবো এবং দর্শকদেরকে জানাবো। তার আগে একটু আপনার সম্পর্কে জেনে নে, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে 9 বছর প্লাস, মোটামুটি এখানে বাণিজ্যিকভাবে শুরু হওয়ার প্রথম থেকে আমি আছি।
এবছর কতগুলো গরু রেডি করেছেন কোরবানির উদ্দেশ্যে?
আমাদের এখানে এবার কুরবানিকে লক্ষ্য রেখে আমরা 600 মতো গরু রেডি করছি এখানে।
আচ্ছা, আর কতগুলো গরু বিক্রি হয়েছে?
এবার আসলে একটু খাবারের দাম বৃদ্ধি হওয়ার কারণে একটু কস্টিংটা বেশি, যার কারণে একটু দাম বেশি হওয়ার কারণে কাস্টমাররা একটু কনফিউশনে আছে।
হ্যাঁ,
তো তারা ঘুরে দেখতেছে, গেলবারের তুলনায় একটু কম এবার।
আচ্ছা, দাম কেমন বাড়তি, কতটা বাড়তি?
আমাদের খাবারের কস্টিং অলমোস্ট গেলবারের থেকে 25 থেকে 30% বৃদ্ধি পেয়েছে। তো আমরা দাম সেই হারে না বাড়িয়ে 10 বা 15% মতো বৃদ্ধি করছি।
আমি বলছিলাম ক্রেতাদের উদ্দেশ্যে যে এখানে বড় গরু তো আছে, মানে সেরাদের সেরাও আছে, কিন্তু ছোট গরুও আছে, ছোট বাজেটের আর কি।
জি জি।
সেই গরুগুলো কত ওজনের মধ্যে আর কেমন প্রাইসের মধ্যে রেখেছেন একটু কি ক্রেতাদের উদ্দেশ্যে জানাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে আসলে সব ধরনের কাস্টমাররাই আসে এবং আমরা এখানে ন্যাচারালভাবে লালন পালন করি। আর গরুর মিট কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়, যার কারণে সবার ইচ্ছা থাকে আর কে থেকে একটা সুস্থ সবল সুন্দর গরু ক্রয় করার জন্য। তো আমরা তাদেরকে এই ইচ্ছা পূরণ করার জন্য আমরা সব ধরনের গরু এখানে রাখি। আমাদের এখানে সর্বনিম্ন ৮০,০০০ টাকা থেকে শুরু করে দেশি যে গরুগুলা ১৫ লাখ টাকার পর্যন্ত আছে, আর ইম্পোর্টেড কিছু গরু আছে এগুলা সর্বোচ্চ ৫০ লক্ষ টাকার।
জি,
তো এখানে আসলে আমি আশা করি গরু পছন্দ হবে এবং তার বাজেট অনুসারে গরু পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ৮০,০০০ টাকা যেই গরুগুলো আছে সেই গরুগুলো কি আছে, ক্রেতারা আসলে পাবেন
হ্যাঁ এখনো আছে, ইনশাল্লাহ পাবে আসলে।
ইনশাল্লাহ। এবার চলে যাই এদিকে। হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি শাকিব খান এবং জায়েদ খানকে একসাথে। শাকিব খানকে তো আমার হাতেই দেখেছেন, জায়েদ খানকে নেবার সাহস করিনি, সে একটু দুষ্টু বেশি। জায়েদ খান কি আসলেই দুষ্টু? আচ্ছা, গরুটা দুষ্টু।
আসলে আমাদের এই গরুটা একটু দুষ্টু আছে, ওর বেশি চাঞ্চল্য, মানে ওর চঞ্চলতা বেশি, তো একটু অ্যাক্টিভ বেশি গরুটা।
আচ্ছা, ওকে জায়েদ খানই কেন দিলেন, নামটা কেন দিলেন জায়েদ খান?
তো আসলে জাহেদ খান দেখতে অনেক সুন্দর এবং উঁচু লম্বা, তো আমাদের গরুটা সুটাম দেহের অধিকারী, ওর বডিটা সুন্দর জায়েদ খানের মতো, তো ওর অ্যাক্টিভিটিও একটু জায়েদ খানের মতো, তো এরকমের দৌড়াদৌড়ি করে এই করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ওর অ্যাক্টিভিটি দেখে এবং ভালোবেসে ছোট অবস্থা থেকেই আমরা ওকে জায়েদ খান বলে ডাকি এবং জায়েদ খান বলে ডাক দিলে ও রেসপন্স করে, সাড়া দেয়, ও বোঝে যে আমার নাম জায়েদ খান।
আচ্ছা, ও মানে জায়েদ খান তো এমনিতেই ভাইরাল, আপনারা সবাই জানেন। এবার দেখা যাক আরকের জায়েদ খান কতটা ভাইরাল হয়। আচ্ছা, ওর প্রাইস কত চাইছেন?
জায়েদ খানের আস্কিং প্রায় 14 লক্ষ টাকা,
14 লক্ষ টাকা। আর ওজন আছে কত এখন?
ওজন 850-র মতো।
850-র মতো। এর পরেরটা মানে শাকিব খানকে তো আমি জানিয়েই দিয়েছি যে ওজনে কত আছে এবং আস্কিং প্রাইস কত। এবার হামজার কাছে চলে আসি। হামজারটাও বলে দিয়েছি ওর ওজন এবং দাম। এখন একটু ভাইয়ের কাছে জানতে চাই কেন আস্কিং প্রাইস 50 লাখ?
আসলে হামজা 2023 ক্যাটেল এক্সপোতে ও ফার্স্ট হয়েছে সারা বাংলাদেশের ভিতরে।
আচ্ছা,
আর তাছাড়াও যত ব্রাহ্মা গরু আছে, আসলে অনেকে ভিডিওতে বুঝবেন কতটুকু জানি না, তবে সরাসরি দেখলে এরকম গরু আমার মনে হয় না এত সুন্দর গরু আপনারা দেখছেন। অনেক সুন্দর, এর হাইট, এর কালার, এর গেট আপ, এর দাঁড়ানোর স্টাইল, মোটামুটি খুব আনকমন একটা গরু এটা।
অনেক সুন্দর। আচ্ছা, এর যে দাম চাওয়া হয়েছে 50 লাখ, আমি জানি না ও কার ভাগ্যে আছে। তো যিনি এই ফার্মের মালিক, মালিক এবং ক্রেতা এই দুজনের মধ্যে আমি দামটা ছেড়ে দিচ্ছি। কিভাবে দামাদামি করে যার গরু সে নেবে সেটা আমার জানা নেই। ওটাকে সাইডে রেখে যদি আমি ওর সৌন্দর্য নিয়ে কথা বলি, চমৎকার একটা গরু, ওই যে বলছিলাম না সেরাদের মধ্যে সেরা গরু এই খামারে আছে, সেই সেরাদের মধ্যে সেরা একটি, তাই তো?
ইনশাল্লাহ
এরকম সেরা কয়টি গরু আছে আপনাদের কাছে?
এরকম সেরা একটাই।
একটাই।
এর থেকে একটু নিচে আসলে আমাদের অনেকগুলা গরু আছে সুন্দর, যে সাকিব খান, জায়েদ খান, পাঠান, মেসি, নেইমার, কাবিলা, এরকম অনেক গরু আছে যেগুলো আমাদের 800, 850 থেকে 900 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ,
এগুলোও দেখতে অনেক সুন্দর, কিন্তু এর সুন্দরের কাছে অন্য গরুর কোনো মানে দাঁড়ানোর স্কোপ নাই, চোখে লেগে থাকে।
মানে চোখে লেগে থাকে না, মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করে এমন একটা গরু খামারে থাকলে।
জি জি। তবে যে গরুকে ভালোবাসে টাকার চিন্তা করবে না যে আমি একটা সুন্দর গরু কুরবানি দেবো, লাইফে এরকম গরু পাবো কিনা জানি না, তবে সে অবশ্যই এই গরুটা কিনবে।
এবার হামজা থেকে আমরা একটু চোখ সরিয়ে নিয়ে এসে চোখ রাখতে চাই কাঙ্কারাজের প্রতি। দারুণ, মাশাআল্লাহ, আমার কেন যেন এই জাতের গরু খুব ভালো লাগে। আমরা একটু ওজনটা শুনে নেই। সাদাটার ওজন কত আছে এই মুহূর্তে?
কাঙ্করাজগুলা আসলে ওয়েট আছে সাদাটা প্রায় 700 কেজির মতো, আর ওটা 650 কেজির মতো, কিন্তু দেখতে অনেক সুন্দর, হাইট ভালো, এবং ইসে পাখড়া যে হোয়াইট ব্ল্যাক কঙ্করাজটা, এটা বাংলাদেশে এই প্রিন্টের একটা কঙ্করাজই আছে শুধু আমাদের কাছে।
হুম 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 কত প্রাইস
এটার জোড়া 32 লক্ষ টাকা Asking price.
জোড়া? যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেটিও পারবে, কিন্তু সিঙ্গেল নিলে সিঙ্গেলের দামটা একটু বলবেন কত?
সিঙ্গেল নিলে কালোটা 17 লক্ষ টাকা পড়বে, আর হোয়াইট যেটা সাদা এটা পড়বে 15 লক্ষ টাকা।
কালোটা সম্পর্কে শুনি। আচ্ছা, এর পরেরটা
পরেরটা এটা ইন্ডিয়ান বলদ, তো এটা সারা বাংলাদেশের ভেতরে সব থেকে হাইট এবং বড় বলদ এটা।
ওর দাম কত চাইছেন?
তো এটার আমাদের আস্কিং প্রায় 17 লক্ষ টাকা, হাইট 72 ইঞ্চি, আর ওয়েট আছে প্রায় 900 কেজি, 20 কেজি কম বেশি হইতে পারে।
আচ্ছা, ওকে কত হলে ছেড়ে দেবেন আপনারা?
আমাদের আস্কিং প্রায় 17 লক্ষ, তো এখন কাস্টমার যত দিবে আমাদের মোটামুটি কাছাকাছি রাখছে।
কাস্টমার তো বলবে আমাকে 10 লাখে দিয়ে দেন, দেবেন?
না, আসলে আমাদের তো কস্টিং এর একটা ব্যাপার স্যাপার থাকে, তো আমরা বেশি আর কি ওইভাবে বলি নাই, কিছু অনার করতে পারবো।
আচ্ছা, কতদিন ধরে আছে ও?
আমাদের এখানে 6 মাস প্লাস।
6 মাস ধরে আছে। এই যে গরুগুলো দেখালাম, এই গরুগুলো তো যে বলছিলাম সেরাদের মধ্যে সেরা কিছু গরু এখানে আনা হয়েছে এবং দামটাও নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন সেরা সেরা দাম। আর এই গরুগুলোর আলাদা একটা ক্রেতা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা এই গরুগুলো দেখালাম।
টাইসন বাবু এমন করে না, তোমার নাম তো টাইসন না, তোমারে তো আমি আদর করি। হুম হুম হুম, এই যে গোসল করতে।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। মা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনাকে ওর সাথে কথা বলতে দেখে চলে আসলাম।
হ্যাঁ,
ওকে তো আদর করছেন, আরেকজন যে ওইখানে আছে ও তো মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে।
না ওকেও আদর করব। সব আমার 26 পর্যন্ত যে বুকিং দাও, আমি সবগুলা থেকে ওরে বেশি আদর করি এবং ওর কাছে আগে না গেলে ও আমার সাথে কথাই বলে না। মানে ওর যখন মনে হবে মাথাটা আমার বুকের কাছেই না দেয়, তখন এমন ফিলিংস হয় যে আমার সন্তান যেভাবে আমি লালন পালন করি ঠিক তেমনই করি আমি আমার গরুগুলারে লালন পালন করি।
ও আচ্ছা আচ্ছা। আর যেদিন কোরবানির ঈদের দিন তো জবাই দেওয়ার পরে
ওই দিন তো আমার কান্না দেখে কে কান্না করি এবং তারপরেও নিজের সান্ত্বনা দেই, আমি আমার গরু আল্লাহরে খুশি করার জন্য দিতেছি।
ওর ওজন কত জানেন?
ও তো ছোট, ও 850-র উপরে আছে।
এখন ওর ওজন কত? 850-র উপর। আর ও
হ্যাঁ, ও 850-র উপরে আছে, 870 মনে হয় এটা।
আসে।
আর আমি ওই বের করি না বেশি একটা, বের করলে খাবারটা ওই যে চারি থেকে নিয়ে আসে ওরা আবার বের করলে ওখানে নিলে খাবারটা একটু কম খায়, এই জন্য আমি বের করতে দিই না বা আমার ছেলেরা।
হ্যাঁ, মানে আন্টি কিন্তু সবকিছু খেয়াল করে, সবকিছু খেয়াল করে। যত বেলা গড়াচ্ছে তত কিন্তু দর্শনার্থী এবং ক্রেতাদের ভিড় বাড়ছে। আর রাতে গিয়ে বোধহয় আরো ভিড় হয়।
জি জি, রাতে অনেক লোক হয়, কাস্টমারও অনেক থাকে, সবাই সারাদিন ব্যস্ত থাকে তো যার যার কর্মস্থলে থাকে, সন্ধ্যা থেকে লোক বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে আশেপাশের মানুষ তো জানেই যে এখানে এরকম একটা খামার আছে, ওই গরুগুলো দেখতে চলে আসে এবং ক্রেতারা তো আসে। এরই মাঝে আমরা চেষ্টা করেছি আরো কিছু গরু ডিসপ্লেতে নিয়ে আসতে এবং সাথে মহিষও আছে। আগে আমরা মহিষ নিয়ে একটু কথা বলি। কতগুলো মহিষ এই মুহূর্তে আছে খামারে?
আমাদের এখানে 50 থেকে 60টার মতো মহিষ আছে।
আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি হয়েছে?
হ্যাঁ, বুকিং হয়েছে 10টার মতো।
কয়টা বিক্রি হয়েছে? 10টা বিক্রি হয়েছে। আচ্ছা, আর ডিসপ্লেতে যেগুলো আছে এগুলোর ওজন কেমন হবে?
এগুলা 550 থেকে 650 কেজির মধ্যে,
সর্বোচ্চ কত কেজির আছে?
650।
এগুলোর কেমন দাম চাইছেন?
এগুলা 3 থেকে 4 লাখ
আর নেয়ার মতো একটা দাম বলে?
এরকমই, মানে এর ভিতরে হয়ে যাবে আর কি ইনশাল্লাহ।
এরকমই এর ভেতরে হয়ে যাবে না, আরো কমাতে হবে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এগুলাও ভালো, হ্যাঁ ইনশাল্লাহ। আর এগুলা দেখতে অনেক সুন্দর তো, এগুলার নাম হলো নীলি রাভি। এগুলা চোখ দেখেন একটু সাদা টাইপের,
আচ্ছা, এখানে কিছু গরু আছে, এই গরু চারটা গরু আছে ডিসপ্লেতে, চারটা অসাধারণ গরু, চমৎকার গরু। এটা খুবই দুষ্টু, খুবই দুষ্টু। এই দুজন খুব নাজেহাল ওকে নিয়ে, আর ওনার মেজাজটা একটু খারাপ আছে।
হ্যাঁ, এবং দেখতেও অনেক সুন্দর, একটু চঞ্চল টাইপের গরু এটা অনেক, হ্যাঁ বেশি চঞ্চল টাইপের, এবং দেখতেও মাশাআল্লাহ এটা সুন্দর।
আচ্ছা, বেশি চঞ্চল, ওরে বের করতে অনেক কষ্ট হয়ে গেছে। সুন্দর, হ্যাঁ, এই সুন্দর বলেই এত কষ্ট করে ওকে বের করা হয়েছে। হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য একটা সুন্দর গরু বের করেছি। দেখেন তো কেমন লাগে। ওর কুচটা খুবই সুন্দর, সবকিছু মিলিয়ে ও সুন্দর একটা গরু। এই মুহূর্তে ওজন কত আছে?
এটার ওজন আছে 700 প্লাস, 750-র মতো।
700 প্লাস। তো এটার কত দাম চাইছে?
এটা 8 লক্ষ টাকা,
একটা নেয়ার মতো দাম বলেন তো।
এই 7-8-এর মধ্যে হয়ে যাবে।
7-8-এর মধ্যে হয়ে যাবে? কত? 6.5 হবে?
না, 6.5 6-তে দিলে আমাদের লস হয়ে যাবে,
6.5 দিলে লস হবে? 6.5 দিলে লস হবে? সত্যি লস হবে?
সত্যিই লস হবে।
আচ্ছা, তাহলে বাকিটা এখন ক্রেতার উপরে ছেড়ে দিচ্ছি। এর পরের গরুটা, এটাও মাশাআল্লাহ। এখানে যে চারটা গরু নিয়ে এসেছি চারটারই কুচ ভালো।
সিন্ধি শাহিওয়াল জাতের গরু, হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর, চুষটাও সুন্দর।
হুম হুম
তো এইটার লাইভ ওয়েট আছে 600 কেজির মতো, আর আমাদের আস্কিং প্রাইস 6 লক্ষ টাকা।
আচ্ছা, 6 লক্ষ টাকা। এর পরের দুইটা, পরের দুইটা।
পরেরটা ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল এটা 700-র মতো ওয়েট আছে, লাইভ ওয়েট 700 প্লাস।
হুম হুম হুম
তো এটাও আমাদের 7 লাখের মতো এটা। আর এটা ব্ল্যাক শাহিওয়াল আমাদের ফার্মের সব থেকে হাইট এবং দেখতে সুন্দর এই ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাকের ভিতরে সুন্দর এটা।
হুম হুম
তো এইটার ওয়েট আছে 800 প্লাস।
এরকম বড় সাইজের গরু আরো আছে এখানে, যদি আপনারা আরো দেখতে চান সেটাও সম্ভব। এবার আমরা একটু ছোট গরু দেখাবো ক্রেতাদের।
জি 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 জি।
হ্যাঁ, চলেন আমরা ওদিকে চলে যাই। সময়টা এখন এমন, এই সময় কিন্তু বেচা কেনা চলছে, কাস্টমারের আনাগোনা খামারে খামারে আছে। এমন একজনকে পেয়ে গেছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু কয়টা কিনেছেন?
আমি গত 3 দিন আগে আসছি, দেখতেই আসছিলাম, কিন্তু গরু দেখে আমার খুব ভালো লাগছে, আমি 3টাই নিয়ে নিচ্ছি আর কি।
তিনটা কিনেছেন। এই যে ডিসপ্লেতে যে তিনটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি, এই 3টা।
আমরা একটু দেখি তাহলে এই গরুগুলো। এই তিনটা গরু পছন্দ করার কারণটা কি আসলে?
আসলে মূল কারণ হচ্ছে গরুগুলো দেখতে খুব সুন্দর, আর যেহেতু কোরবানির গরু, এগুলো তো আসলে সুন্দরের উপরে নির্ভর করে আর কি, দামটা বড় বিষয় না।
হুম
আর সবচেয়ে বড় হচ্ছে লাল গরু আছে, সাদা গরু আছে এবং কালা গরু আছে।
এবার যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে, দাম তো নিশ্চয়ই বলা যাবে না কত দিয়ে কিনলেন।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, কোরবানির জিনিস হচ্ছে আল্লাহর রাস্তায় আমরা এটা উৎসর্গ করি, এটা দামের কোনো ফ্যাক্ট না, এটা আসলে সৌন্দর্যের উপরে নির্ভর করে, দামটা হাইটই থাক।
জি,
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে গরুগুলো আমাদের খুব ভাল লাগছে, যার কারণে নেওয়া।
আপু, আমরা বলছিলাম যে কিছু আমাদের এখানে ৮০,০০০ টাকা থেকে শুরু করে রেঞ্জের গরু আছে, সেগুলো এখানে আছে। এখানে ৮০,০০০ থেকে শুরু করে ১.৫ লক্ষ টাকার গরু আছে, ভুট্টি এবং দেশাল এখানে সব বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হাসা দেখতে পাচ্ছেন, হাসা, এটা দেশি গরু,
এটা কত প্রাইস?
এটার প্রাইস ১,৩৫,০০০-এর মতো হবে।
1,35,000। আর এটা ডানেরটা 1,20,000।
এটা ১,২০,০০০, এটা ১,০৫,০০০ থেকে 10, এটা ১ লাখ।
আর এটা,
এই যে এখানে এইটা দেখতে পাচ্ছেন, এটা ৮০,০০০।
আর এই পাশে এটা ৮০,০০০। আচ্ছা, আমরা একটু দেখাই, এই গরুটা হচ্ছে ৮০,০০০ টাকা চাওয়া হচ্ছে, আপনারা এখানে এসে দেখে আর একটু দাম কমাতে পারবেন। আর এই যে এটা একটু বড় আছে,
এগুলা ১,২৫,০০০ ৩০,
1,25,000-30। লাল গরুগুলো
এরকম এগুলা ১,২৫,০০০ ৩০ ৩৫।
এরকম। আচ্ছা, এগুলো কতদিন ধরে আছে আপনাদের কাছে?
আমাদের এখানে এগুলা আছে ৭-৮ মাস।
7-8 মাস ধরে। আচ্ছা, কিরে কেমন আছিস? হ্যাঁ, খাবার খেয়ে পেট ভরেছে? খাবার দেওয়া হয়েছিল একটু আগে না?
হ্যাঁ, খাবার খেয়েছে মাত্রই।
আচ্ছা, আপনারা কি কি খাবার দিয়ে থাকেন?
আমরা সাধারণত কাঁচা ঘাস আর ভুট্টা গাছগুলাকে কেটে ছোট ছোট করে ওগুলা দিই, আর খড়, আর দানা খাবারের ভিতর আছে গমের ভুসি, ধানের কুড়া, ভুট্টা ভাঙ্গা, ছোলা ভাঙ্গা, আবার সয়াবিনের খোল, এরকম ৭টা ৮টা আইটেম একটা রেশিও অনুসারে এগুলা এদেরকে দিয়ে থাকি।
হুম, আচ্ছা, আপনাদের এইখানে গরু লালন পালন করার, আমরা তো আসলে বলি না যে 6 মাসের একটা সময় নিয়ে গরু পালা হয়, তারপরে আবার 2 বছর ধরেও কেউ 3 বছর, আমরা 3 বছরের গরুও দেখলাম। মূলত আপনারা কত মাস ধরে লালন পালন করে তারপর ক্রেতাদের হাতে গরু তুলে দেন?
না, আমাদের কিছু আসে মৌসুমি খামারি, যারা ৬ মাস বা ৫ মাস গরু লালন পালন করে, বাকি সময় গরু থাকে না তাদের খামারে।
হুম,
আমাদের এরকম না, আমাদের ফার্মে এখনো ৩ বছরের গরু রেডি আছে, ছোট থেকে শুরু করে।
জি জি, হুম,
তা আমাদের এমনও আছে ছোট বেবি থেকে একবারে বাচ্চা এখানে হয়েছে সেরকমের গরু আছে, আবার কিছু আছে ১ বছর। আমরা সর্বনিম্ন ৮ মাস পর্যন্ত এখানে লালন পালন করি, সর্বনিম্ন।
যেগুলো দেশাল থাকে, যেগুলো দেশাল থাকে।
হ্যাঁ, যেগুলো দেশাল থাকে।
আচ্ছা,
আর ৫ মাস ৬ মাসের ফ্যাটেনিং মূলত এটা লালন পালন, ন্যাচারাল লালন পালন ব্যবস্থার ভিতর পড়ে না। ৬ মাসের যারা, তারা বিভিন্ন রকম এনে খাওয়ায় দাওয়ায় দ্রুত রেডি করে সেল করে দেয়। আমাদের এরকম না, আমরা সারা বছর লালন পালন করি, ন্যাচারালভাবে খাবার দাবার দিচ্ছি এদেরকে, অনেক আদর যত্ন করে এদেরকে আমরা লালন পালন করি।
এতক্ষণ যেটা দেখলাম তার চাইতে আরেকটু বড় সাইজের গরু আমরা এখন দেখাচ্ছি, তাই না?
জি জি,
এবারে একটু ওদের সম্পর্কে বলেন, এরা আসলে কত ওজন হতে পারে এবং কত প্রাইস?
এগুলা সব দেশি, পিওর দেশি গরু এগুলা। এগুলার আমাদের এখানে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা 260-70 থেকে 340-50 লাইভ ওয়েট এগুলার।
আচ্ছা আচ্ছা।
আর এগুলার প্রাইস হচ্ছে 1.5 লাখ টাকা থেকে শুরু করে 1,80,000 টাকা।